সুপ্রিয় শিক্ষার্থী আজকে আমরা সূচকের একটি সমস্যার সমাধান করি আমরা বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি ফোর ইন্টু ফাইভ টু দি ফোর এন মাইনাস ফাইভ ইন্টু ফাইভ টু দি ফর এন মাইনাস ওয়ান বাই ফাইভ টু দি এন মাইনাস ফাইভ টু দি এন প্লাস ওয়ান ইকুয়াল টু কত এটা মান নির্ণয় করতে হবে তো আমরা সূচকের বিভিন্ন সূত্র ব্যবহার করে এটা আমরা কীভাবে করতে পারি তার আগে সূচকের সূত্রগুলো একটু দেখি আমি যদি এ টু দি ফর এম মাইনাস এন এটাকে আমরা এ টু দি পর এম বাই এ টু দি পর এন লিখতে পারি অথবা এ টু দি পর এম ইন্টু এ টু দি পর মাইনাস এন আকারেও লিখতে পারি তেমনি এ টু দি পর এম প্লাস এন এটাকে আমরা এ টু দি পর এম ইন্টু এ টু দি পর এন লিখতে পারি এভাবে আমরা লিখতে পারি তো আমরা এখন দেখি কীভাবে এটি সমাধান করা যায় ইকল টু ফোর ইন্টু ফাইভ টু দি পাওয়ার এন মাইনাস ফাইভ ইন্টু ফাইভ টু দি পাওয়ার এন ইন্টু ফাইভ টু দি পাওয়ার মাইনাস ওয়ান আমরা এই সূত্রটা ব্যবহার করে আমরা লিখতে পারি ডিভাইডেড বাই ফাইভ টু দি ফোর এন মাইনাস ফাইভ টু দি ফর এন ইন্টু ফাইভ টু দি ফোর অন বা ফাইভ এখন এন মাইনাস আমরা এই দুটো অন আছে অর্থাৎ অন ফাইভ টু দি এন অর্থাৎ এই দুটো রাশিকে আমি সূচকের সূত্র ব্যবহার করলাম বাই ফাইভ টু দি ফোর এন মাইনাস ফাইভ টু দি ফোর এন ইন টু ফাইভ ইকল টু ফোর ইন্টু ফাইভ টু দি পর এন মাইনাস এটা ফাইভ টু দি ফোর জিরো ইন্টু ফাইভ টু দি ফোর এন বাই ফাইভ টু দি ফোর এন ফাইভ টু দি পর এন মাইনাস ফাইভ টু দি পর এন ইন টু ফাইভ ফাইভ টু দি জিরো এর মাল অন যেহেতু অন ইকাল টু এ টু দি এম বাই এ টু দি এম লিখতে পারি এক্ষেত্রে আমি এ টু দি এম মাইনাস এমও লিখতে পারি যেহেতু ভাগের সময় পাওয়ার বিয়োগ হয় অতএব এ টু দি পর জিরো আসে অর্থাৎ ছামতে এ টু দি পর জিরো টু কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা অন হয় ইকাল টু ফোর ইন্টু ফাইভ টু দি পর এন মাইনাস ওয়ান ফাইভ টু দি এন বাই ফাইভ টু দি পর এন মাইনাস ফাইভ টু দি ফোর এন ইন্টু ফাইভ আমরা লব এবং হর ওয়ের থেকে আমরা ফাইভ টু দি ফোর এন কমান নিতে পারি কমান দিলে এখানে ভাগ করলে থাকে ফোর মাইনাস ওয়ান ডিভাইডেড বাই এখানে ফাইভ টু দি ফোর এন কমন যায় ওয়ান মাইনাস ফাইভ ফাইভ টু দি ফর ফাইভ টু ক্যান্সেল থ্রি বাই মাইনাস ফোর ইকাল টু মাইনাস থ্রি বাই ফোর এটা হচ্ছে আমার এই সূচকীয় মানের সমাধান অর্থাৎ মান মাইনাস থ্রি বাই ফোর আশা করি আমরা বুঝতে পেরেছি খুব সহজে সূচকের সূত্র ব্যবহার করে কীভাবে সমাধান করা যায় ধন্যবাদ সকলকে